পৃথিবীতে পুরুষ মানুষ চলছে মেয়েদের উপর ডিপেন্ড করে। একটা জামা প্যান্ট, এমনকি একটা স্যান্ডেল কিনতে গেলেও জিজ্ঞেস করি কোনটা ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠে ওদের দিকে তাকাই থাকা লাগে, কখন আমাকে নাস্তা দিবে। বাজারে গেলে জিজ্ঞেস করি কি আনবো। আমরা নিজেরা কোনো সিদ্ধান্তই নিতে পারি না। ভালো জামা কাপড় পরে বাহিরে বের হবার আগেও জিজ্ঞেস করি আমাকে কেমন লাগছে। যতই ফেসবুকে এসে আমরা ওদের সাপ অমুক তমুক বলি না কেন, দিন শেষে ক্লান্ত শরীরে মা, বোন, বউ, মেয়ে নামক মানুষগুলির সান্নিধ্য পাওয়ার জন্যই আমরা ব্যাকুল। ওই যে আমরা ছেলেরা পড়াশোনা করে ভালো জবের পিছনে ছুটছি, তার কারণটাও এমন যে বিয়ে করে বউকে ভালোভাবে চলতে চালাতে হবে। তাই প্রতিটা পুরুষ টাকা ইনকামের ধান্দা করে শুধুমাত্র ওর মা, ওর বোন, ওর বউ অথবা ওর মেয়েকে ভালো রাখার জন্য, ভালোভাবে খাওয়ানোর জন্য, ভালো কিছু পড়ানোর জন্য। সমাজে যে সকল মেয়েরা চাকরিজীবী অথবা দুই পয়সা ইনকাম করতে পারে তাদের কদর খুব বেশি। অথচ সারাদিন, অর্থাৎ সেই সকালের ঘুম থেকে ওঠার পর থেকে ঘুম যাওয়ার আগ পর্যন্ত যেই মহিলা কোনো নির্দিষ্ট ঘন্টা বাদেই সংসারের কাজ করে যাচ্ছে, সে হচ্ছে কিছুই করে না, হাউসওয়াইফ, এরকম একটা অবস্থা। এই হাউসওয়াইফের সাপ্তাহিক বন্ধ নাই, সরকারি ছুটি নাই, ঈদ নাই। দিন শেষে সে মহিলা মানুষটাই হচ্ছে পুরুষ মানুষের রাগ, অভিমান ঝাড়ার ক্ষোভ প্রকাশ করার জায়গা। যখন পুরুষ বাহিরে রাগ দেখাতে পারে না, তখন সেই ক্ষোভটা সে ঘরে প্রকাশ করে। আমাদের ভাবখানা এমন যে মহিলা আমার কাছে পড়ে আছে, ওর আর কোনো গতি নাই। কিন্তু আমাদের ধারণাটা ভুল। ওরা মেয়ে মানুষ চাইলেই আমাকে ছেড়ে অন্য ঘর করতে পারে, কিন্তু করে না, শুধুমাত্র স্বামীর আনুগত্য করা লাগবে তাই।